এই অমিত শাহ বাংলাদেশের বিচার বহির্ভূতভাবে এই বর্ডারে হাজার খানিকের উপরে এই গত এক টার্মে আপনার কমপক্ষে এগারোশো মানুষ সে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড করছে। এর জন্য মোদির উপরেও মামলা আসবে। এরা তো আমাদের দেশে অনুপ্রবেশকারী। আমরা কোনোদিন বলছি, আমাদের কেউ বলছে যে কাউরে ধরে উল্টা করে ঝুলাই পিটাবো? বণিক বার্তায় মানে অবাককর বিষয়, কত বড় স্পর্ধা! আপনি বলতেছেন বাংলাদেশিদেরকে উল্টায় ঝুলায় শায়েস্তা করবেন, আপনি সন্ত্রাসী, হ্যাঁ মাস্তানি করতেছেন। এগুলো তো একটা সন্ত্রাসীর কথাবার্তা এরকম হয়। কোনো রাষ্ট্রীয় পদবলে পুরা ভারতকে আপনি অসম্মান করছেন, আপনি অনুপ্রবেশ করতে দিছেন আপনার বর্ডারে বিএসএফকে আঙ্গুল চষে, বিএসএফকে আঙ্গুল চষে ওরা অনুপ্রবেশ করতে কেন দিবে? আপনি ভিতরে ঢুকাইবেন ইচ্ছা করে, আপনার বর্ডার খুইলা, আপনার বিএসএফ কি নাকে তেল দিয়ে ঘুমায় থাকে, সে বর্ডার খুইলা ভিতরে ঢুকাবে, এরপরে আপনি নিয়ে বলতেছেন উল্টা করে ঝুলায় মারবেন। How funny. আজকে আমরা বর্ডারে এক সাইড দিয়ে একটু খুইলা রাখি, আমরা বর্ডার এক সাইড দিয়ে একটু খুলে রাখি, বহুত ভারতীয় বহুত ভারতীয় বাংলাদেশে ঢুকার জন্য উৎপাইতাস, এরা বাংলাদেশে বাণিজ্য করবে। বাংলাদেশে অনেক ভারতীয় আছে, হ্যাঁ ওই ছাব্বিশ লাখ তো বলছে আরেক আসিফ নজরুল স্যার, হ্যাঁ ওনার কথা বাদ দিলাম, আমি যেহেতু জানি না, উনি উনি জানে ছাব্বিশ লাখ, উনি গুইনা দেখছে হয়তো। আমি যতটুকু জানি buying house, spinning mill, garments সেক্টরের বড় বড় সব পথগুলাই এই কুলাঙ্গার কয়েকটা আছে, বিভিন্ন বিজেপির অমিত শাহের কুলাঙ্গার কয়েকটা টিম এইখানে আইসা, তারা কোনো পাসপোর্ট কি যে আছে না না আছে জানি না, মানে এদের কোনো রুলস রেগুলেশন নাই, এরা হুন্ডি করে টাকা পাঠায়, এরা ভারতে আসা যাওয়া করে। এরা তো আমাদের দেশে অনুপ্রবেশকারী। আমরা কোনোদিন বলছি, আমাদের কেউ বলছে যে কাউরে ধরে উল্টা করে ঝুলাই পিটাবো? আমি সকালবেলা যদি বলি যে বারিধারা ডিওএইচএসে, আমি আমার কাকার বাসায় যখন হাঁটি সকালবেলা মর্নিং ওয়াকের সময়, হাঁটার সময় দেখি আমার পুকুরের পাড়ে যে কয়জন মানুষ হাঁটে এর চল্লিশ পার্সেন্ট ভারতীয়। হাফ প্যান্ট পরে তোমরা যে হাঁটতেছো, তোমাদের তো একটা দিন মানে বাঁকা চোখেও তোমাদের দিকে তাকায় নেই। তোমরা অতিথি, যেভাবে আসছো আসছো, ঢুকে গেছো ঢুকে গেছো, ওটা আমার রাষ্ট্র বুঝবে। কিন্তু আমরা কি এই অসম্মানটি করছি কাউরে? আর তোমরা এরকম সন্ত্রাসী থ্রেট দিতেছো। এই অমিত শাহের নামে আন্তর্জাতিক আদালতে মামলা হওয়া উচিত। সুযোগ পেলে আমরা মামলা করব। কেন মামলা করব? সে এর আগেও এই অমিত শাহ বাংলাদেশের বিচার বহির্ভূতভাবে এই বর্ডারে হাজার খানিকের উপরে এই গত এক টার্মে আপনার কমপক্ষে এগারোশো মানুষ সে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড করছে। এর জন্য মোদির উপরেও মামলা আসবে।
আমরা মামলা করব। আমার রাষ্ট্রের মানুষে নির্বিচারে মারার অধিকার তোমারে কে দিছে? কোন আন্তর্জাতিক রুলসের বদলে তুমি বর্ডারের ভিতরে কিলিং করবা? আমরা কয়টা ভারতীয় মাইরা ফেলছি? একটা বর্ডারের মধ্যে যখন গরু পাচার হয়, হ্যাঁ, গরু কি আসমানতে ভাইসা আসে না নদীতে এমনি ভাইসা আসে? ওই পারের থেকে কেউ না কেউ তো ভাসায় দেয়। দুই হাতে মিলে হ্যান্ডশেক হয়, এক হাতে হয় না। তাহলে তুমি আমার এক হাত কাইটা ফেলবা, তোমার হাত তোমার হাতের জায়গায় রাখবা। মাস্তানি করো, উগ্রবাদী, উগ্র হিন্দুত্ববাদী, পুরা ভারতের মানুষকে বিতর্কিত করতেছো। ভারতের মানুষ এরকম না, অরিজিনাল ভারতবর্ষের মানুষরা এরকম না। তুমি ভারতের ভাড়াটিয়া, তুমি ভারতের খুনি। আজকে ভারতের সাধারণ মানুষের উপর জবরদখল করে তোমরা বসে আছো। এই খুনি হাসিনারে দিয়া তোমরা বাংলাদেশে প্র্যাকটিস করতা, প্র্যাকটিস করে দেওয়া নাই, মাঠের থেকে কেমন আউট হয়েছে। এই তোমাদের উপরও সেম, তোমাদের উদ্ধত্তপূর্ণ কারণে, এইরকম আচরণের কারণে তোমরা সন্ত্রাসী হয়ে গেছো না? তোমাদের উপরও সেম ভাবে এইরকম ঘূর্ণিঝড় আসবে যদি তোমরা এরকম ব্যয়াপনা করতে থাকো।
এবং সেই সাথে বাংলাদেশের মানুষের উই পোকার সাথে তুলনা করেছিলেন বেশ কিছুদিন আগে, এটা আপনার হয়তো বা জানা নেই।
উনি উই পোকা বলুক আর তেলা পোকা বলুক, এখন উনি হচ্ছে ওই গোষ্ঠীর লোক। ধরেন আমি তো তেলা পোকা কি, আমি তো বিজ্ঞানী না, কথা বলছেন, আমি জীব বিজ্ঞানী না, আমি মানে এই প্রাণী বিজ্ঞানী না। তেলাপোকার বৈশিষ্ট্য কেমন, অরিজিনাল তেলাপোকা কেমন সেটা তো আমি জানি না ভাই, বেসিক জানি। তো সে ওই গোত্রের লোক, সে ওই পোকা তেলাপোকা গোত্রের লোক এবং ওই সমপর্যায়ের লোক বইলেই সে মানুষরে, কারণ আরে ভাই একটা সন্ত্রাসী, সে একজন সন্ত্রাসী, এই সন্ত্রাসী কিভাবে মানে মানুষরে মানুষ মনে করবে? সে তো তেলাপোকা, উই পোকা, ইঁদুর মনে করতেই পারে, সেটা তার দৃষ্টিতে ঠিক আছে। আমরা তো তার মানুষ হিসাবেই গণ্য করি না, সে তো মানুষ না। একজন খুনি কিভাবে মানুষ হয়? যে মানুষ খুন করে, গুজরাটে হাজার হাজার শত শত মানুষ মাইরা আজকে তারা ক্ষমতায় আসছে।